Hello guys, welcome to my channel. সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি বন্ধুরা। দেখুন, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে পারফেক্ট কফি বানাতে হয়, কফি কীভাবে পারফেক্ট বানালে খেতে সুন্দর হয়, সেটা বেশ ঘন হয়, দেখতে সুন্দর হয় আর স্বাদও হয় খুব সুন্দর, যেমন আমরা ক্যাফেটেরিয়ায় গিয়ে খাই ঠিক সেই রকম। তার জন্য দেখুন একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি আমরা। তারপরে এক চামচ কফি নিয়ে নেব। আমাদের এখানে 3 কাপ কফি হবে তো, তার জন্য সব কটা কাপের জন্য এক চামচ করে, বুঝলেন, 3 চামচ কফি একটা কাপে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এরকম করে ঢেলে নিচ্ছি কফিটা। এক কাপ জন্য এক চামচ করে নিচ্ছি, 3 কাপ হবে তাই 3 চামচ। দেখুন বন্ধুরা, ঢালছি। আর এক কাপের জন্য আর এক চামচ নিয়ে নিলাম বন্ধুরা। দেখুন, তার জন্য বন্ধুরা আমাদের পরিমাণ মতো আমরা চিনি নিয়ে নিচ্ছি। আমরা একটু চিনি খেতে পছন্দ করি, তার জন্য আমরা 4 চামচ চিনি নিচ্ছি বন্ধুরা। এই কফিটার ভিতরে দেখুন চিনিতে কফি নেওয়া হয়েছে। কফি চিনি একসঙ্গে আমরা সব নিয়ে নিয়েছি। এবার এটাতে আমরা দাঁড়ানি এক চামচ জল অ্যাড করব। ঠান্ডা জলও দিতে পারেন, গরম জলও দিতে পারেন, যে কোনো একটা জল দিলেই হলো। আমরা একটু গরম জল ইউজ করব। তার জন্য দেখুন গ্যাসেতে একটা সসপ্যান বসিয়েছি আর অল্প একটু জল গরম করতে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে একটা চামচ তুলে নিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, দেখুন চামচের সাহায্যে আমরা কাপের মধ্যে এভাবে 2 চামচ নিয়ে নিচ্ছি, যাতে পেস্টটা করা যায়, বুঝলেন। দিয়ে ভালো করে দেখুন বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে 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 মিক্সড করব। ঘুরিয়ে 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 মিক্সড করছি। একটা সুন্দর স্মুথ ব্যাপার, 5 থেকে 7 মিনিট করার পর স্মুথ ব্যাপারটা আসবে। এভাবে করে যেতে হবে। আপনারা যদি হাঁপিয়ে যান বন্ধুরা, তাহলে একটু থেকে থেকে করবেন, কারণ এই কাজটা তো খুবই কষ্টকর। মানে ধরুন পরপর পরপর আপনি রাউন্ড রাউন্ড করে ঘোরাচ্ছেন, একটু আলা পড়ে গেলে আপনারা চাইলেই একটু রেস্ট নিয়ে নিয়ে করতে পারেন। 5 থেকে 7 মিনিটের ব্যাপার তো, তার জন্য। দেখুন কত সুন্দর হচ্ছে আমাদের পেস্টটা, ক্রিম ক্রিম ব্যাপার আসছে। হয়ে যাচ্ছে বলে কালারটা চেঞ্জ হচ্ছে। যত যত এভাবে আপনি ঘোরাবেন, মানে পেস্টটা যত এভাবে ঘোরাবেন তত দেখবেন কালারটা দেখবেন আরও সুন্দর হবে, ক্রিমি ক্রিমি ব্যাপার আসবে। এইভাবেই সুন্দর করে করতে হবে। যাদের মেশিন নেই তারা তো চামচের সাহায্যেই করবে, বলুন। আমাদের মেশিন নেই, তার জন্য আমরা চামচের সাহায্যে সুন্দর করে ঘেঁটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু চিনিটা এখনো গলেনি বন্ধুরা। তার জন্য আরও সুন্দর করে করে আমাদেরকে এইভাবেই ঘুরিয়ে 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 নিতে হবে। দেখুন, আর আমাদের সবাইকারই প্রিয় কফি। কফি খেতে কে না ভালোবাসে বলুন বন্ধুরা। পেস্টটা করে যাচ্ছি, এখনও হয়নি, আরও কিছুক্ষণ করলে তারপরে ভালো করে চিনিগুলো গলবে। চিনিগুলো গললে ক্রিমি ভাবটা আরও আসবে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন সত্যিই খুব সুন্দর হয়, পুরো কেনা কফির মতোই ভালো লাগবে খেতে। দেখুন ভালো করে করে নিই। দেখুন আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। চিনি আর কফির যে পেস্টটা এতক্ষণ তৈরি করছিলাম সেটা তৈরি হয়ে গেছে। আমরা এবার গ্যাসেতে একটা সসপ্যান বসিয়েছি বন্ধুরা। আমরা গুঁড়ো দুধে কফি করব, তার জন্য একটু জল দিয়ে দেবো বন্ধুরা। আমরা জলটা একটু কম পরিমাণই দেবো, যাতে আমাদের কফিটা তখন প্রায় ক্রিমি ক্রিমি ব্যাপারটা করা আছে, যতটা প্রয়োজন ঠিক ততটাই নেব, তার থেকে এক ফোঁটা বেশি নেব না বন্ধুরা। এটা একটু গরম হোক, এটা একটু গরম হলে তারপর আমাদের গুঁড়ো দুধটা মিক্সড করে নেবো এর সাথে। হয়ে গেছে আমাদের গুঁড়ো দুধটা, এবার মিশিয়ে দেবো বন্ধুরা। আমরা গুঁড়ো দুধটা ব্যবহার করছি। গুঁড়ো দুধ একটু বেশি দিলে কফি তো খেতে অবশ্যই সুন্দর হবে বন্ধুরা, কারণ যে কোনো জিনিস একটু দুধ দিলে ঘন ঘন হলে তো খেতে তো অবশ্যই সুন্দর হবে। দেখুন আমরা দুধটা ভালো করে নেড়ে নিচ্ছি, কত সুন্দর দেখুন লাগছে দেখতে। হালকা করে একটু গরম হোক আর একটু ফুটে যাক বন্ধুরা। কত সুন্দর দুধটা গাঢ় গাঢ় হয়েছে আর কত সুন্দর ফুট ধরেছে দেখুন, কত সুন্দর গাঢ় হয়েছে দুধটা। ভালো করে আর একটু ফুটে যাক, তারপরে আমরা এটা কফিতে অ্যাড করব বন্ধুরা। কমপ্লিট হয়ে গেছে ফোটানো। এবার আমরা এক এক করে কফির কাপে দিয়ে দিচ্ছি। চলুন দেখুন বন্ধুরা, আমরা দিয়ে দিচ্ছি দুধটা কফির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখবেন কত সুন্দর কালারটা হবে আমাদের কফির। আপনারাও বাড়িতে এরমভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কফিও এত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের কফিটা কেমন দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে আমাদের কফিটা। এটা হয়ে গেছে বন্ধুরা, আমাদের আরেকটা বাকি আছে, ওই কাপটা করে নিই। দেখুন কফিতে দুধ মিক্সড করে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। সুন্দর এসেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সুন্দর করে নেড়ে নিচ্ছি আর কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের 2 কাপ কফি কমপ্লিট হয়ে গেছে, আর 1 কাপ কফি অলরেডি চলে গেছে, তাই দেখাতে পাচ্ছি না আপনাদেরকে কেমন হয়েছে আমাদের এই কফি। পারফেক্ট কফি কেমন হয়েছে বলুন। দেখুন কতটা ঘন হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আমার এই টিপসটি ফলো করে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পাশে থাকুন, পাশে আছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন বন্ধুরা, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আপনাদের আশীর্বাদে আমি এত দূর এসেছি, পাশে থাকুন, আশীর্বাদ করুন। ধন্যবাদ বন্ধুরা।